হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Dr Delwar আপনাদের সাথে আছি। আজকে স্বাস্থ্য টিপস, সকালবেলা খালি পায়ে ঘাসের উপরে হাঁটা কেন জরুরি, এটা নিয়ে। যারা আমার চ্যানেলে নতুন, Dr Delwar healthcare tips, যারা নতুন এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ করা হলো। নতুন নতুন হেলথ বিষয়ে টিপস আপনারা এই চ্যানেল থেকে পাবেন। তো এই বিষয়ে আমি আজকে কথা বলতেছি। আমরা অনেক আগে থেকেই বিভিন্ন ধরনের গেজেট ইউজ করি, ইলেকট্রিক্যাল গেজেট যেটাকে বলা হয়, যেমন মোবাইল আছে, ল্যাপটপ আছে, কম্পিউটার আছে, ইয়ারফোন আছে, বিভিন্ন ধরনের ইয়ারফোন কানে দিয়ে চালাচ্ছি, তারপরে গান শুনি, মাইক্রোফোন দিয়ে গান শুনি। এই সবগুলোর সাথে একটা রেডিয়েশন যুক্ত আছে। আপনারা দেখবেন মানে অনেকে আছে এই টেলিফোনে কথা বলি, এটা তো তারের সাথে, মানে ল্যান্ড যেই ফোনটা, ল্যান্ড ফোন যেটা, এটা তারের মাধ্যমে যাতায়াত করে, তারের কানেকশন। কিন্তু আমরা যে মোবাইলগুলো ইউজ করি, বাটন ফোন বলেন অথবা আমরা যে স্মার্টফোনগুলো ইউজ করি, যে ট্যাব ইউজ করি, এগুলো কিন্তু ওয়্যারলেস। আরও অনেক জিনিসই আছে ওয়্যারলেস। যেমন আমরা ভিডিও করতে যাই, মাইক্রোফোন আমরা ইউজ করি, এটা একটা ওয়্যারলেস। তো এগুলো প্রত্যেকটা রেডিয়েশন ইউজ করে। রেডিয়েশনের মধ্যে দুই ধরনের আয়ন থাকে। তো এই দুই ধরনের, একটা হলো নেগেটিভ আয়ন, একটা পজিটিভ আয়ন। নেগেটিভ আয়নটা আমার শরীরের জন্য খুবই খারাপ, আমাদের দরকার পজিটিভ আয়ন। আর মাটিতে থাকে আপনার হলো নেগেটিভ আয়ন, পজিটিভ আয়ন। মাটির দরকার হলো নেগেটিভ আয়ন। মাটির সংস্পর্শে যখন আমরা যাব তখন আমাদের নেগেটিভ আয়নটা মাটি টেনে নিয়ে যাবে আর পজিটিভ আয়নটা আমাদেরকে দিয়ে দেবে। এইভাবে এক্সচেঞ্জ হয়, তাহলে ব্যালেন্স হয়, এই আয়নের ব্যালেন্স হয়। আমরা যখন অতিরিক্ত আয়ন হয়ে যায় তখন এটা আমাদের ব্রেনে যে আঘাত করে, আমাদের বিভিন্ন অর্গানে যে আঘাত করে, আমাদের হার্টে যে আঘাত করে, আমরা তো এটার ইফেক্ট সম্বন্ধে জানি না। এই জন্যই সকালবেলা আপনারা যারা গ্রামে আছেন তো ভালো, গ্রামের সাথে বা শহর অঞ্চলে যারা আছেন তারা একটু পিছিয়ে আছেন, কারণ গ্রামের মানুষ অহরহই আপনার মাটিতে হাঁটাচলা করে, সকালবেলা হাঁটে, অনেকেই ক্ষেত খামারে যায়। কিন্তু শহরের অঞ্চলে এটা ফুলবাবুর মতো থাকে, শু পরে থাকে, কেস পরে থাকে, স্যান্ডেল পরে থাকে, তাদের মাটির সাথে সংস্পর্শ নাই, কানেকশন নাই। এই জন্য যারা শহরে আছেন তারা গ্রামে যাবেন অথবা পার্কে যাবেন। যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা পার্ক, আমি এখন একটা পার্কে বসে আছি। এই যে সকালবেলা এরকম পার্কে যাবেন, পার্কে যেয়ে খালি পায়ে, একদম ভোরবেলা খালি পায়ে হাঁটতে হবে। হাঁটলে হবে ওই যে নেগেটিভ আয়নের কথা বলছি, মাটি আপনার নেগেটিভ আয়ন টেনে নিয়ে যাবে। এই যে ঘাসের উপরে ঘাস অনেক সময় কুয়াশাচ্ছন্ন থাকে, এতে শরীরটা অনেক ভালো লাগবে, অনেক ফুরফুরে হয়ে যাবে। আপনি যদি এটা 7 দিন করেন রেগুলার, এই 7 দিন কাজটা করার পরে আপনি একটা ইফেক্ট বুঝতে পারবেন যে এই মাটির সাথে যে আসলে আমাদের শরীরের অনেকটাই কানেকশন আছে, মানে কারেন্টের মতো কানেকশন। আপনি যত নেগেটিভ আয়ন নিতে থাকেন বিভিন্নভাবে বিভিন্ন যন্ত্রপাতি ইউজ করে, এটা তারপর ধরুন অনেকে ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রিতে কাজ করে, তাদের প্রত্যেকের উচিত খরচ হলো অন্তত প্রত্যেক দিন আধা ঘন্টা হলো মাটিতে হাঁটা, একদম মাটিতে ঘাসের মধ্যে হাঁটা আধা ঘন্টা। এটা যদি হাঁটে, যারা ইলেকট্রিক্যাল ডিভাইস কোম্পানিতে চাকরি করে এই তাদের জন্য বিশেষ করে এটা। আর যারা মোবাইল চালান তো তাদের বলে দিলাম, আপনারা অবশ্যই যারা শহরাঞ্চলে আছেন তারা যা পার্কে এবং হাঁটবেন, আর গ্রামে যারা আছেন তারাও সকালবেলা একটু ঘাসের উপরে হাঁটবেন, কাদা মাটিতে হাঁটবেন, তাহলে আপনাদের ওই নেগেটিভ আয়নটা মাটি টেনে নিয়ে যাবে। এতে করে আপনাদের সুস্থতা থাকবে, আপনাদের দীর্ঘায়ু হবে। এই ছিল আজকের হেলথ টিপস। আশা রাখি ভিডিওটা ভালো লাগবে।